প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, ইলিশ মাছ নিয়ে আজকে কথা বলবো যে ইলিশ মাছ পাঠানো বা না পাঠানোর ব্যাপারে আমাদের সরকারের যে অবস্থান সেই ব্যাপারে আজকে কথা বলবো। তো প্রিয় দর্শক, এতদিন পর্যন্ত আপনারা জানতেন যে ইলিশ মাছ পাঠানো হবে না ভারতে, এবং এই বিষয়ে ভারতীয়রা বললেও না করা হয়েছে বারবার, এটাই আপনারা জানতেন এতদিন। সেপ্টেম্বর মাসের তেরো এবং চোদ্দ তারিখের খবরটা শুনেন এই সরকার ক্ষমতায় আসার পর, তাহলেই দেখতে পাবেন। কিন্তু প্রিয় দর্শক, একটু থামেন আর একটু মাথাটা গরম করেন আর আজকের খবর দেখেন। সাড়ে তিন হাজার টন ইলিশ ভারতে যাবে। তো আজকের খবর হচ্ছে এই খবর, অর্থাৎ ভারতে শেষ পর্যন্ত দুর্গাপূজা উপলক্ষে ইলিশ যাবে সাড়ে তিন হাজার টন ইলিশ। নিউজগুলি দেখেন, তো দেওয়া আছে নিউজগুলি দেখে নেন। তো প্রিয় দর্শক, এখানে বলতে চাই যে সরকার কি তাহলে পোল্ট্রি নিল? আর ইলিশ পাঠানোর ব্যাপারেই যদি এরকম হয় যে কালকে এক কথা আজকে এক কথা, তাইলে এই সরকার তো ফেল মারব। পিনাকিদা তাইলে ঠিকই বলছিল যে সরকার আসলে ফেল মারব, কারণ আপনারা কমিটমেন্ট করছেন, তার মানে এটা জনগণের সামনে বলছেন, মিডিয়াতে আসছে বিভিন্নভাবে, তার মানে আপনারা ইলিশের বিষয়টাকে কমিটমেন্ট যেহেতু করছেন, এটা আবার বদলাইলেন কেন? আর তাছাড়া কেন ভারতীয়দেরকে ইলিশ দেবেন? এই খবরও শুনছি যে ওদের ইলিশ লাগবো না, ওরা সব সময় কয়, কমেন্ট বক্সে অনেক গালাগালি করে, কিন্তু এখন ওরা ইলিশ চায় আর বলে যে আমরা ডিম পাঠাইলাম ইলিশ দিলেন না কে, আরে ডলার পে করছি তো করে, আবার ইলিশ দিমু মানে? আর ইলিশের জন্য কান্নাকাটি। আমার তো খুব সুখ লাগছে যে ভারতে ইলিশের দাম চড়া, আর বাংলাদেশের জনগণ যেটাতে সুখ পায়, আপনারা না জনগণের সরকার, সেখানে ভারতে ইলিশ পাঠানোর অর্থ কি? এখন তো জনগণ আপনাদের উপরে খেপবে। সরকার আসলেই ফেল মারতাছেন, আর আপনাদের নিরাপত্তার ব্যবস্থা তেমন একটা জোরদার দেখা যাইতেছে না, অশান্তি হইতাছে, এখানেও ফেল, আর ইলিশ ইস্যুতেও ফেল মারলেন। মৎস্য উপদেষ্টা আপনারে খুব ভালো মনে করছিলাম, কিন্তু আপনিও সেই আসিফ নজরুল স্যারের মতোই ফেল মারলেন শেষ পর্যন্ত। আপনারা ফেল যে মারবেন এই ব্যাপারে বলা ছিল। আর ইলিশ নিয়ে ফারুকি ফারুকি কি করলো যে ইলিশ পাঠানো বন্ধ করা উচিত না হেনতেন। ফরিদা উনি কি ফারুকির কথা শুনলো, জনগণের কথা শুনলো না? জনগণ জনগণের কথা না এটা, এটা একমাত্র ফারুকির কথা। আর ফারুকি তো India য় সিনেমা টিনেমার একটা ব্যবসা তার আছে, তো এই জন্য ব্যবসা বাঁচানোর জন্য সে এই সমস্ত মায়া কান্না করছে। আর মায়া কান্না আমাদের ক্ষেত্রে করছে না India র ক্ষেত্রে করছে জানি না, কারণ এর আগেও তার রেকর্ড আছে India র পক্ষে বিভিন্ন অবস্থান নেওয়া। তো যাই হোক, তো আপনি কিন্তু ভুল করলেন, জনগণের ম্যান্ডেটকে পাত্তা দিলেন না। আপনি জনগণের কথা শুনলেন না, শুনলেন ফারুক সাহেবের কথা। এটা খুবই দুঃখজনক। ফারুকি আর ফারুকি যে পোলট্রিটা নিল, এ মায়া কান্না ভারতের জন্য। আরে বেটা, তোর দেশের হিন্দু ভাই আছে, তাদের ইলিশ খাওয়াবি না? আর এই যে ফরিদা আফা, উনিও বলছিল যে আগে জনগণ ইলিশ খাবে। আপনি তাহলে ভারতে ইলিশ পাঠাইতেছেন কেন? আর ভারতে ইলিশ না পাঠায় দেখতেছেন না ইলিশের দাম কমে নাই, সেখানে এখন ভারতে ইলিশ পাঠাইতেছেন। পোলট্রিবাজি ভালোই নিলেন, এটা মনে থাকবো। আর সেই হিসেবে আসলেই তাজ হাশেমী স্যার এবং পিনাকিদার মতো বলতেই হয় যে আপনারা ফেল মারতাছেন, জায়গায় জায়গায় ভয় পায়া আপনারা ফেল মারতাছেন এবং অতি উদার অতি উদার আপনারা ফেল মারলেন। ইলিশ মাছ একটা বড় বিষয় ছিল ভারতের ক্ষেত্রে, সেখানেও আপনারা ফেল মারলেন, আপনারা কিন্তু ধরা খাইলেন এই জায়গায়। তো যাই হোক, তো প্রিয় দর্শক, এই আজকে কথা ছিল। আপনারা এই ব্যাপারে প্রতিবাদ করেন। তো আগামীতে আরেকটি ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ। আমার প্রতিবাদ অব্যাহত থাকবে যে কোনো অপরাধের বিরুদ্ধে, যে কোনো ধরনের উল্টাপাল্টা কাজের বিরুদ্ধে। পিনাকিদার দলে আমিও আছি, আমিও বিরোধী বিরোধী দলের প্রতিনিধি হিসেবে কাজ করবো এই ক্ষেত্রে।